আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসীগণ, সবাইকে স্বাগতম আবারও আরেকটি ভিডিওতে। এতদিন যাবৎ আপনারা যারা অপেক্ষা করছিলেন ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাস কবে খুলবে, এমনকি ঢাকা এবং চট্টগ্রামে তাসির সেন্টার কবে থেকে ফিঙ্গার নেওয়া শুরু করবে, আপনাদের জন্য বড় ধরনের সুখবর। এতদিন পরে আপনাদের অপেক্ষার অবসান ঘটেছে। ইতিমধ্যে ঢাকাস্থ সৌদি দূতাবাস কার্যক্রম শুরু করেছে। বৃহস্পতিবার অনেকেরই পাসপোর্ট জমা নিয়েছে এবং ভিসা কার্যক্রম শুরু হয়েছে এবং তাসির সেন্টার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এবং ফিঙ্গার নেওয়া শুরু। এতদিন সৌদি এমবিসি বন্ধ থাকার কারণে যারা পাসপোর্ট জমা দিতে পারেননি, এখন আপনারা পাসপোর্ট জমা দিতে পারবেন। সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন আলদুলহান বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। এমনকি ইউসুফ বিন আলদুলহান জানিয়েছেন, বর্তমানে বাংলাদেশিদের জন্য পাসপোর্ট জমা নেওয়া ও ভিসা কার্যক্রম শুরু হয়েছে। এমনকি সৌদি দূতাবাসের রাষ্ট্রদূত এটাও জানিয়েছেন, এমবিসি বন্ধ হওয়ার আগে গড়ে পাঁচ হাজার ভিসা ইস্যু করা হতো, এখন এমবিসি আবার চালু হয়েছে, ভিসা কার্যক্রম আবার চালু হবে। পুরো দমে আগের মতোই ভিসা কার্যক্রম ও ভিসা ইস্যু করা হবে। যারা মেডিকেল করার পর অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন ঢাকা এবং চট্টগ্রাম তাসির সেন্টার কবে খুলবে, তাদের জন্য সুখবর, তাসির সেন্টার খুলেছে এবং পুরোদমে তাদের কাজকর্ম শুরু করেছে। আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, তবে আপনারা নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। আপনারা যে এজেন্সির মাধ্যমে মেডিকেল এবং অন্যান্য ভিসা প্রসেসিংয়ের কাজগুলো করিয়েছেন, শুধুমাত্র সেই সব এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাসির সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। সো সেই জন্য আপনাকে অবশ্যই আপনার এজেন্সি অথবা আপনার এজেন্টের সাথে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।